Oghuz Khagan তুর্কি জাতির আদি পিতার মহাকাব্য। অলৌকিক জন্ম এবং শৈশব। বহু শতাব্দী আগে যখন তুর্কি জাতি মধ্য এশিয়ার পবিত্র ওতুখেন মালভূমিতে বসবাস করত, তখন এক নিস্তব্ধ রাতে সুলতানের প্রাসাদে এক স্বর্গীয় আলো এসে পড়েছিল। সেই অলৌকিক আলোর স্পর্শে Oghuz Khagan জন্মগ্রহণ করেন, যার রূপ ছিল অতুলনীয়। তার মুখমণ্ডল ছিল আকাশের মতো উজ্জ্বল নীল, ঠোঁট ছিল আগুনের মতো লাল এবং চোখের মণি ছিল গভীর কৃষ্ণবর্ণ। জন্মের পর তিনি কেবল একবারই তাঁর মায়ের দুধ পান করেছিলেন। এরপর থেকে তিনি আর দুধ পান না করে সরাসরি কাঁচা মাংস এবং ঘোড়ার দুধ আহার করতে শুরু করেন। মাত্র চল্লিশ দিনের ব্যবধানে তিনি একজন পূর্ণবয়স্ক যুবকের মতো শক্তিশালী হয়ে ওঠেন এবং কথা বলা, হাঁটা ও শিকার করার বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। বীরত্বের রূপ এবং দানব নিধন। ওঘুজ খানের শারীরিক গঠন ছিল এক অজেয় যোদ্ধার মতো। তার কোমর ছিল নেকড়ের মতো ক্ষিপ্র, কাঁধ ছিল শাবল পশুর মতো শক্তিশালী এবং বুক ছিল বিশালাকার ভালুকের মতো প্রশস্ত। সেই সময় ওতুখেন বনাঞ্চলে এক বিশাল একশৃঙ্গ দানব মানুষের গবাদি পশু এবং সাধারণ জনগণকে অতিষ্ঠ করে তুলেছিল। Oghuz Khagan একাই সেই দানবকে হত্যা করে বীরত্বের প্রমাণ দেন এবং এরপর থেকে তিনি অত্যাচারিতের রক্ষক এবং শোষিতের ভরসা হয়ে ওঠেন। তাঁর তরবারির আঘাত থেকে কোনো শত্রু রেহাই পেত না, আবার তাঁর দয়া থেকে কোনো ক্ষুধার্ত বা বস্ত্রহীন মানুষ বঞ্চিত হত না। স্বর্গীয় বিবাহ এবং আকাশের কন্যা। এক রাতে যখন Oghuz Khagan একাকী প্রার্থনা করছিলেন, তখন হঠাৎ চারিদিকের জগৎ অন্ধকারে ছেয়ে যায় এবং আকাশ থেকে চন্দ্রের চেয়েও প্রখর এক জ্যোতি পৃথিবীতে নেমে আসে। সেই আলো থেকে এক অপূর্ব সুন্দরী কন্যার আবির্ভাব ঘটে, যার হাসিতে পুরো জগৎ আলোকিত হতো এবং যার ক্রন্দনে আকাশও ব্যথিত হয়ে উঠত। ওঘুজ সেই মহীয়সী নারীকে বিবাহ করেন এবং তাদের সংসারে তিনটি পুত্র সন্তান জন্মায়, যাদের নাম রাখা হয়েছিল গুণ, সূর্য, আয়, চাঁদ এবং ইলদিজ, তারা। প্রকৃতির কন্যা এবং বিশাল সাম্রাজ্য। কয়েক বছর পর ওঘুজ একদিন একটি হ্রদের মাঝখানে একটি অদ্ভুত গাছ দেখতে পান, যার কোটরে বসেছিলেন হুরপরি সদৃশ এক কন্যা, যার দাঁত ছিল মুক্তার মতো সাদা এবং চুল ছিল প্রবহমান নদীর মতো ঢেউ খেলানো। ওঘুজ তাকেও জীবনসঙ্গিনী হিসেবে গ্রহণ করেন এবং তাদের কোল আলো করে আরও তিনটি পুত্র সন্তান আসে, গোক, আকাশ, দাগ, পাহাড় এবং দেনিজ, সমুদ্র। ওঘুজ খান বুঝতে পেরেছিলেন যে তার বংশধরেরাই হবে পৃথিবীর শাসনকর্তা, তাই তিনি তাঁর সন্তানদের একত্রিত করে আদেশ দিয়েছিলেন যাতে তারা সূর্যের উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এবং সমস্ত নদী ও সমুদ্রের কিনারা পর্যন্ত তুর্কিদের বিজয় নিশান উড়িয়ে দেয়। চব্বিশটি গোত্র এবং বর্তমানের আহ্বান।
ওঘুজ খানের সেই ছয় পুত্র থেকে পরবর্তীতে তুর্কিদের চব্বিশটি প্রধান গোত্রের সৃষ্টি হয়, যারা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং সুবিশাল সব সাম্রাজ্য গড়ে তোলে। গল্পের শেষে বর্তমান প্রজন্মের তুর্কি এবং যোদ্ধাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তোমাদের পূর্বপুরুষেরা একসময় সমস্ত পৃথিবী শাসন করেছিল এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করেছিল। আজ সময় এসেছে সেই গৌরবময় ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে জেগে ওঠার। আমরা যদি ওঘুজ খাগানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, তবেই আমাদের অস্তিত্ব রক্ষা পাবে, অন্যথায় আমরা হারিয়ে যাব।